আজ আমরা দেখব বাংলা শিক্ষা পোর্টালে প্রমোশন ডিটেশন করে দেওয়ার পর কোনো ছাত্রছাত্রীর তথ্য কীভাবে সংশোধন করা হয়। যদি কোনো ছাত্রছাত্রী ট্রান্সফার আউট করে দেওয়া হয়, করে দেওয়ার পর তার তথ্যটি কীভাবে সংশোধন করতে হবে তা আমি দেখ তা আমরা দেখব। কিংবা এমন কোনো এমন হতে পারে কোনো ছাত্রছাত্রী ড্রপ বক্সে পড়ে আছে, তার কোনো তথ্য আপডেট করতে হবে, সেটাও সে একই পদ্ধতি। প্রথমে আমরা বাংলা শিক্ষা পোর্টাল লগ ইন করবো, এরপর স্টুডেন্ট প্রমোশন অ্যান্ড ট্রান্সফারে যাব। এখানে পাবো স্টুডেন্ট ট্রান্সফার আউট। যেসব যে সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমরা ট্রান্সফার করেছি সেখানে এই এই লিস্টে পাবো, অর্থাৎ যাদের টিসি দেওয়া হয়েছে এদের তথ্য কী হবে, এদের তথ্য এখান থেকে এদের তথ্য এদের তথ্য যদি আমরা কারেকশন করতে চাই, অর্থাৎ যারা টিসি নিয়ে চলে গেছে তাদের তথ্য যদি আমরা সংশোধন করতে চাই, প্রথমে তো আমাদের স্টুডেন্ট প্রমোশন ট্রান্সফার অপশানে গিয়ে কোথায় যেতে হবে, স্টুডেন্ট ট্রান্সফার আউট অপশানে যেতে হবে। এখানে গিয়ে আমাদের ওর কী করতে হবে, ওর বিএসপি আইডিটা নিতে হবে। অর্থাৎ সাপোজ এই স্টুডেন্ট দেখাচ্ছি, এই আইডিটা কপি করলাম, কপি করার পর যেতে হবে স্টুডেন্ট এন্ট্রি আপডেট অপশান, এখানে গিয়ে যেতে হবে আপডেট স্টুডেন্ট আইডি এন্ট্রি। এরপর আমরা ওই আইডিটা কী করবো, পেস্ট করব। এটা কি ড্রপ বক্সে পড়ে আছে, ধরা যাক এর ডেট অফ বার্থ দু হাজার কুড়ি দশ আছে, এর হবে একুশ দশ বা যে কোনো ডেট, যাই হোক আমি একুশ দশ দিলাম, একুশ দশ আপডেট আপডেট করে দিলাম। কী হলো, আপডেট হয়ে গেল। দেখি আপডেট হয়েছে কি না। একুশ দশ করা হলো, ট্রান্সফার আউট এমডি মানোয়ার, নাম ছিল এমডি মানোয়ার, হয়ে গেল। জন্ম তারিখ, এটা ডেট অফ বার্থ কারেকশন করলাম একুশ দশ দু হাজার ছয়। এভাবে যে সমস্ত ছাত্রছাত্রী আমরা ট্রান্সফার আউট করেছি তাদের তথ্যকে সংশোধন করা যায়। ওকে।